ভিউয়ার, আজকে আমি আপনাদের জন্য একটি ছোট্ট একটি সফটওয়্যার নিয়ে আসি, যে সফটওয়্যারের মাধ্যমে আপনার পিসির যে কোনো ফাইল অতি সহজে খুঁজে বের করতে পারবেন। আমাদের কম্পিউটারে একটি ডিফল্ট সার্চ অপশন আছে, সেখানে যদি আমি সার্চ দেই কোনো ফাইলের নাম লিখে, সে ফাইলটা আসতে অনেক সময় লাগে সময় লাগে কিন্তু আমি আজকে যে সফটওয়্যারকে আপনাকে দেখাবো সেই সফটওয়্যারের মাধ্যমে অতি সহজে ফাইলগুলো খুঁজে পাবেন। চলুন তাহলে আমরা সেই সফটওয়্যারটা দেখি কিভাবে ডাউনলোড করতে হবে, কি ইনস্টল করতে হবে। আমি আপনারা যে কোনো একটি ব্রাউজারে গিয়েই এভরিথিং লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। E B everything, এই এখানে ক্লিক করলেই আপনারা সফটওয়্যারটা পেয়ে যাবেন। দেখেন এখানে অনেকগুলো ভার্সন আছে, আপনারা আপনাদের পিসির পিসির কনফিগার দেখে সেই কনফিগারের জন্য যেটা ভালো হয় সেটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। আমার পিসির জন্য এটাই আমি ইনস্টল ইনস্টল ডাউনলোড করেছি এবং কি আমি ইনস্টলও করছি। আমি এখন ইনস্টল করব না, আপনারা এইটা ইনস্টল করে নিতে পারেন। আরও আপনাদের পিসির কনফিগার দেখে যেটা ভালো মনে হয় সেটাই আপনারা করতে পারবেন। অতি অতি ছোটো, মাত্র ষোলোশো চোদ্দো কেবি, ছোট্ট একটি ফাইল। আপনার পিসি কোনো সমস্যা হবে না, একটু স্লো হবে না, ছোট্ট একটি ফাইল আপনারা ডাউনলোড করে ইনস্টল, এখানে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো আমার পিসিতে ডাউনলোড করা আছে, তারপরে আমি আপনাদেরকে আরেকবার ডাউনলোড করে ইনস্টল করে দেখাবো। এই যে আমি ডাউনলোড করে ফেলেছি, তো এটা আমার কাছে ইনস্টল করা আছে, তবুও আমি আরেকবার ইনস্টল করে দেখতেছি। হুম, ইনস্টল সাকসেসফুল। এই আমি যে সফটওয়্যারটা এখন ইনস্টল করলাম সেই সফটওয়্যারটা দেখুন, এই ফিল্ডে আমরা যে কোনো ফাইল নাম লিখে সার্চ দিলে আমরা অতি সহজেই পেয়ে যাব। এখন আমার পিসিতে একটা ফাইল আছে, সেই ফাইলটাকে আমি খুঁজে বের করার জন্য সার্চ দিচ্ছি। এই নামে একটা ফাইল আছে, সেটা দেখি আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আমাদের উইন্ডোজে যে আমাদের পিসিতে যে সার্চের ফিল্ডটা আছে সেখানে সার্চ দিয়ে দেখি আসতে কতক্ষণ সময় লাগে।
দেখেন আমার পিসিতে কিন্তু এই ফাইলটা আছে, এই ফাইলটা এখন আসতেছেই না। কিন্তু আমরা যদি এটা ইউজ না করে এটার মাধ্যমে সার্চ দিই তাহলে দেখেন কত সহজে আমরা ফাইলটা খুঁজে পাবো। দেখেন আমার এই ফাইলটা যে জায়গায় আছে, যত জায়গায় আছে সবগুলো ফাইল এখানে শো করছে। এখানে আমি ইচ্ছা করলে এখান থেকে কপি করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো, যে কোনো জায়গায় কপি পেস্ট করে রাখতে পারবো। এই দেখেন চলে আসছে ফাইল।